এক মজার গল্প শুনেই, আব্দুল্লাহ ইবনে মাসউদের নাম শুনছেন না? এতটুকু মানুষ ছিলেন, খাটো, একেবারে হ্যাংলা। ওনার রান ছিল মনে করেন আমার এই হাতের কবজির মতো, এত মোটা, দেখেছেন ওনার রান ছিল একদম হ্যাংলা পাতলা। তো উনি বকরির রাখাল ছিলেন। তো নবীজি ওনার পাশ দিয়ে যাইতেছেন আবু বকর সিদ্দিককে নিয়ে, খিদে লাগছে। আবু বকর বলেন, আবু বকর দেখো তো একটু খাবার টাবার পাওয়া যায়নি কোথাও। তা আবু বকর সিদ্দিক দেখছে যে এই ছেলেটা বকরি চড়ায়, গিয়ে বলছে, ভাইয়া কি তোমার একটা বকরির থেকে একটু দুধ দোয়াই নেই? তো বলতেছে কি, আমি তো রাখাল চাকর, আমি তো আর মালিক না, আমি কেমনে দুধ দিব? এই কথাটা আবু বকর নবীজির কাছে গিয়ে বলছেন। নবীজি মনে মনে বললেন, ছেলেটা তো ভালো, ভিতরে নৈতিকতা আছে, নীতি আছে। তো বললেন যে ওরে গিয়ে বলো যে যে বকরির দুধ নাই ওখান থেকে যদি আমরা খাই ওর কোনো আপত্তি আসেনি। তো আবু বকর গিয়ে বলছেন, তোমার যে বকরির দুধ নাই যদি ওখান থেকে নেই তাহলে আমার কি আপত্তি, নেন। তো নবীজি গিয়ে এক বকরির স্তনে হাত দিছেন। আরে আর একটু পরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, আর বকরির স্তনে হাত দিছেন, স্তনে কে কিচ্ছু নাই, হাত দেওয়ার সাথে সাথে দুধে ভরে গেছে। এবার দুধ দহন করছেন, দহন করে এর উপরে একটু পানি ছিটিয়ে দিছেন, পানি ছিটিয়ে দিয়ে নবীজিরে খাওয়াইছেন, নিজেও খাইছেন আবু বকর। এরপরে কিছু রয়ে গেছে ওই ছেলেরে দিছেন। এ হা করে দেখতেছি করে নাকি যে বকরির দুধ নাই, এই বকরির থেকে দুধ নিল। এই দৃশ্য দেখা কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সাত নম্বর মুসলমান। কয় নম্বর মুসলমান? সাত নম্বর মুসলমান। সাত নম্বর মুসলমান। এখন নবীজির সাথে এত খাতির, খালি নবীজির কাছে গিয়ে বসে থাকে, নবীজির কাছে গিয়ে বসে থাকে। আর নবীজি তার যোগ্যতা দেখা তারে এমন সার্টিফিকেট দিছেন, বললেন আব্দুল্লাহ কি তোর আমার ঘরে ঢুকতে অনুমতি লাগবে না। আবু বকর থেকে নিয়ে একেবারে আব্দুল্লাহ ইবনে ওমর, শ্বশুর, জামাই, চাচা, যা যা আছে নবীজির বড় বড় টপ লেভেলের সাহাবী, সালমান ফার্সি নবীজির যেন পরিবারের সদস্য এরকম ছিল। নিজের আহলে বাইতের মধ্যে সালমান ফার্সি এসে সৎকার খেজুর নিয়া, তো নবীজি বললেন কি এটা? কয় সৎকা। কয় তোমরা খাও, খাইলেন না। কাল্লা একটা তো পাইলাম। পরের দিন আইসে বলে যে হাদিয়া। তো নবীজি অন্যদেরকেও দিলেন, নিজেও খাইলেন। আল্লাহ দ্বিতীয়টাও পাইলাম। সালমান মনে মনে কয় বাকি রইছে একটা, মোহরে নবুয়তটা দেখতে হবে। দেখেন তামাশা, মোহরে নবুয়ত দেখতে হবে, এটা দেখে পরে মুসলমান হবে। তৃতীয় দিন সালমান ফার্সি এসে সামনে বসছে।
সামনে বসছেন, নবীজি বললেন, মনে মনে বলতেছে, মোহরে নবুয়ত দেখবো কেমনে, কইতে তো পারবো না, কাপড়টা উঠান, কিন্তু ওইটা তো আমার দেখা লাগবে। তো উনি কেবল সামনে গেছেন, আইলে কায়ে তু জবাবে হর সওয়াল, আইলে কায়ে তু জবাবে হর সওয়াল, মুশকিল আজ তু হাল শাওয়াদ বে কিল কাল। নবীজির সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে নবীজি বলতেছেন, সালমান জি, তুমি পিছনে যাও। সুবহানাল্লাহ কয় না, কি মরা সব। এই তুমিও মোবাইল পরে দেখো আব্বা, পকেটে রাখো। তোকে পিছনে যাও। সালমান মনে মনে কয়, এই মোবাইল টোবাইল বন্ধ করো, তামাশা শুরু করছো এখানে বসে, যাও বের হয়ে যাও। তো বলে পিছনে যাও, পিছনে গেছে, কিচ্ছু বলা ছাড়া নবীজি পিঠের থেকে ঘাড়ের থেকে কাপড় সরাই দিছে, আর মোহরে নবুয়ত দেখে ধরে চুমু খাইছে। চুমু খাইয়ে বলে উঠছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কি সালমান, এইরকম বড় বড় জাদ্রেল জাদ্রেল সাহাবী, তাদেরও দরওয়াজায় দাঁড়াইয়ে বলতে হয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আদখুল, সালাম আপনার উপর হে আল্লাহর রাসূল, আসতে পারি? অনুমতি চায়, অনুমতি মিললে পরে ঢোকে, অনুমতি না মিললে ঢুকতে পারে না। শ্বশুরেরও অনুমতি লাগে, জামাইয়েরও অনুমতি লাগে, অনুমতি ছাড়া কেউ যাইতে পারে না। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আব্দুল্লাহ, জি ইয়া রাসূলুল্লাহ, তোর কোনো অনুমতি লাগবে না, যখন মনে চায় তখন ঢুকবি। ওই যোগ্যতা। এরপরে এই আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির পরিবারের সদস্যের মতো। সাহাবীরা বলতেন, আমরা মনে করতাম নবীজির পরিবারের সদস্য, পরে জানলাম না, নতুন কেউ আসলে মনে করতো কি পরিবারের সদস্য, এত বেশি যাওয়া আসা করতেন।